গুনাগার বান্দার বাড়িতে গুনামত হাত গুলা তোমার শাহিদার বারে তুলে ধরেছি আল্লাহ তুমি নজর নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছেন কোসি কোসি বনেরা হাত তুলে ধরেছেন মাই মরমরা হাত তুলে ধরেছে রব্বুল আমিন আমার উপর শিক্ষকেরা রয়েছে হাজি ঘন রয়েছে যারা দুখানা হাতে পছন্দ হয় তার হাতের জিন্দীর মাহাপ করে দাও রবালি তার হাতের মাহাপি লেখান তো পর্যন্ত কবুলার মঞ্জুরি করে নাও রবলাল আমিন আমার আর হাতের রইলাই মাফ লেখা না কিয়ামত तक পর্যন্ত কবুলার মঞ্জুর করে নাও হে রব্বুল আলম এই খানা রইলাই মাফ লেখা না সকলের জন্য যাতে রইলা বানিয়ে দাও ذرهপরি মঞ্জুরি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার अहमद मुस्तफा मोहम्मद मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम रोजा मुबारक पोसिए दो हरम लम मेरे जन्नतुल बाकी जन्नतुल मोहल्ला जन्नत पोसिए दो ओले ओले दिर ऊपर सहाबा गन ऊपर पोसिए दो करबला हसन हुसैन रावराई पोसिए दो बबले बगने মাতা পিতা ঘুমিয়েছে সেইখানে পৌঁছিয়ে দাও যত মমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও আল্লাহ আল্লাহ রুদ যারা নামাজ পড়ে না নামাজ পড়ে কবল করে না যারা পড়া জানে পড়ে না দায়াময় মহাপতাইদা করে দাও আল্লাহ যারা কুরআন পড়ে কবুল করে নাও আল্লাহ যারা পড়া জানে পড়েন আল্লাহ তুমি বুঝ দান করে দাও আল্লাহ বাড়িয়াল মামনি জান্নাতের বাগানে সাজাইছে ওন্না শুনি নাই মাতা পিতা আল্লাহ দদ দিননন পলিজারে টুকরা সন্তান আল্লাহ আমার নিলা বড় বোঝাবাই আল্লাহ মা যে আশা কর জনতের বাগানে সাজাইছে মনের বাসনা পুরা করে দাও আল্লাহ যারা পরে চলে গিয়েছে রবুল আলম মাহফিল রসিল্লা করে

আল্লা চারটা ছেলে কোনটা জীবিত বেটার বেটি মা কি জিনিস বুঝাবার তোর কি ধান করে দিও আল্লাহ আল্লাহ রা এই বাড়িতে শিমানি বালা দিও না জমুনি বালা দিও না বালা বসে নে না হেফাজত করে নাও না ও জমিনের মালি খেতে মেসালে বিপদে পড়ে আছে আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও দাদির কলিজায় চাঁদার পয়সালা দিয়ে দাও আল্লাহ তুমি বড় ডাক্তার বড় ভগanik মালিক কুমার কাছে কিছুই খাটে না কিছুই থাকে না আল্লাহ কত গুনাহ করেছি जाहीर বাতনি সগীরা কবিরা আল্লাহ জানায় অজানা মাবুদ শয়তানে ঢোকাই পড়ে গিয়েছি জীবনে মনে হয় নামাজ কাজে হয়ে গিয়েছে জীবনে মনে হয় পর দাখলাপ করেছি আল্লাহ জীবনে মনে হয় অন্য কাজ করে ফেলেছি মালি দুনিয়ার কেউ দেখে না তুমি আল্লাহ তো দেখে যে তোমার কাছে সাফি নাই অসমানের মালিক ও জমিনের মালিক তোমার হাত তুলে আমিন আমিন বলে ডাকি তোমার দয়া লাগে নি মায়া লাগে নি রে আল্লাহ ও রব্বুল আলামিন তুমি নজর নজর করে দেখো দুঃখ হাত তুলে ধরেছে মানাই রে মালিক মা আমাকে মা বলতে পারে না মাওলা আল্লাহ পাশে খানা কাপনে পরিমানি মান মন মন মাটি বোকা করে অন্ধকারে কবরে ঘুমিয়ে গিয়েছে মাবু বুটির হাতে রসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও আল্লাহ কোন দুখিনে হাত তুলে ধরেছেন আব্বু রে মাওলা আব্বু আল্লাহ কত আদর করতে রে কত স্বাদ করতে আল্লাহ ও মাওলা নুন মাটি বুকে করে অন্ধকারে করে ঘুমিয়ে গেছ আল্লাহ রব্বুল আলামিন ভিটের হাতে রয়েছে লা করে সোনার আবুর কবর জান্নাতের বাগানা বানাইয়া দাও ও আল্লাহ কোন দুকনে হাত তুলে ধরেছি মউ নাই বাবা উনাই আমার ভাবেরে আল্লাহ বাবার ভাবেরে আল্লাহ আল্লাহ

কয় ভাগ দয়া দিয়েছো তোমার অন্তরে বেশি দয়া আল্লাহ তোমার দয়ার भिखारी তোমার দয়া চাই ময়া চাই রহম চাই আল্লাহ আমাদের দয়া করে ময়া করে রহম করে আল্লাহ तमाम जिंदगी গুনাহ মাফ করে দাও ও রব্বাল ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ আল্লাহ তুমি ছাড়া মাপের দুয়ার নাই তুমি ছাড়া মাপের দরজা বন্ধ আল্লাহ মাপ করে দাও আল্লাহ আমার মা বোনেরা হাত তুলে ধরেছে ছেড়ে মালিক আমি জানি না কার মনে কোন আশা খাঙ্কা আল্লাহ রবুল আলমিন বিটের হাতের ছিলা করে বাবা মায়ের কবর জান্নাতে টুকরো বানাইয়ে দাও আল্লাহ কোন দোকানে হাত তুলে ধরেছে আমার মতো স্বামী হারাইয়াতে আল্লাহ বিল শুকর বন্দন দিয়ে দাও কত ভালোবাসা কত ভালোবাসা আল্লাহ মলিগি বিধবা কি করে বলাইরে ও আল্লাহ আল্লাহ দরোবি বিধবা রে আদর নাই শিওয়াদনাই দরো নাই রে আল্লাহ আল্লাহ বিধবা হাদগুলা কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ

কামনা পুরা করে দাও আল্লাহ বেটা বেটি লেখাপড়া করে কামিলিয়া দান করে দাও আল্লাহ যারা রোগ তিনি হাত তুলে সে পাকলা দান করে দাও যারা কৃষি কাজ করে কৃষিতে বরক দিয়ে দাও যারা ব্যবসায় করে উন্নতি দিয়ে দাও যারা অফিস আদালতে যায় পদ্ধতি দান করে দাও আল্লাহ দরে দিয়ে সবার মনের বাসনা পুরা করে দাও আল্লাহ যারা রেনা পুরাতে রেন মুক্তি দিয়ে দাও আল্লাহ শয়তানে শয়তানে শেরে গরাদি উনি হুতা সারা কাজ তিনি হেফাজত করে নাও আল্লাহ আমি জানি না আল্লাহ জীবনের কোনো মাকুল যদি কবুল না হয় আজকের মাহফিল কবুল করে করতাম জিন্দিগির গুণাগুলি মাফ করে দাও আল্লাহ পাকের আলমিন আমার মাতার বেন শক্তি খুলে দাও তোমাকে চিন্তাতে কবরে যেতে পারি সে তো দান করে দাও আল্লাহ আমার মা বোনদের কাছে যে কথাগুলি বলেছি আমার মা বোনদের কামল করা তো দান করে দাও আল্লাহ তোমার সুন্দর সুন্দর কথাগুলি মানুষের কাছে তোলাবার তো ফিকে তুমি দান করে দাও আল্লাহ দরে দি একবারে সোনার মদিনাটা দেখাইয়ে দাও ও আল্লাহ সোনার মদিনা যাইতে পারি না গরিব মালিক সোনার মদিনা কিভাবে যাব আল্লাহ যাওয়ার রাস্তা নাই টাকা নাই পয়সা নাই আল্লাহ সোনার গহনা যদি থাকে তো বেশি যাইতাম জায়গা যেমন যদি থাকে তোরে আল্লাহ বেসে বেসে সোনার মদিনাই যাইতাম আল্লাহ দরদি যাইতে পারি না মলা গুমের গরে বন্ধুকে একবারে দেখায়ে দাও যেই নামিকে একবারে দেখলে জাহান নাম আগুনা হারা হয়ে যা আমলা দরগী তুমি জীবনের কুনাগুলি মাপ করে দাও আল্লাহ চাচা ইনাম লাগো দিদি আর মাটির সুমার ভাবে চাইতে পারেছি না আল্লাহ যা চাইলাম লগ দিদাও বাকি রাই কোনা সুবাহান রবি করবিল ইজ্জত এম ময়া সিবন ওয়া সালাম আলাল মুরসালিন ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রাহমাতিকা ইয়া রাহমান রাহিমিন ওয়া দরদের আল্লাহ আমার মা বন্ধুকে পর্দাওয়ালা নামাজি ওয়ালা কুরআন ওয়ালা আল্লাহ ওয়ালা রাসূল ওয়ালা বানাইয়া দাও আল্লাহ দরদি কোন দুখনে হাত তুলে ধরেছে সন্তান অন্ধকার কবরে ওমানি thank you মায়ের হাতে রসিলা করে বেটা বিটির কবর ইয়া চলে জান্না বানিয়ে দাও আল্লাহ দরদি সবার মনের বাসনা তুমি পুরা পুরা করে দাও আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দাও ওয়াজাল আখিরা কানা বিনা ইনদাল লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসসালামু আলাইকুম